এখন যেহেতু নতুন আলুর সিজন, এই নতুন আলু আর এই ছোট ছোট সাইজের আলু দিয়ে আলুর দম খেতে আমার কাছে সেই লেভেলের মজা লাগে। তাছাড়া আমার বাচ্চাদেরও অনেক পছন্দ এই নতুন আলু দিয়ে আলুর দম। তো প্রথমে আমি কি করেছি, অনেকগুলো ছোট ছোট সাইজের আলু ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে পাশে একটা কড়াই নিয়ে আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিয়েছি আন্দাজ মতো তেল দিয়ে। তারপরে যখন মোটামুটি ভাজা হয়ে গিয়েছে সেখানে আমি কিছু টমেটো কেটে তারপর দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে একটু নাড়াচাড়া করে টমেটোগুলো ভেজে নিচ্ছি যেন একটু গলে যায়। তারপরে হচ্ছে এই তো ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি একটুখানি পানি দিয়ে নিয়েছি। তো এইখানে অল্প একটু পানি দিয়ে নিয়েছি যেন টমেটোগুলো একটু ভর্তা ভর্তা টাইপের হয়ে যায়, মানে গলে যায়, তাই পানিটা দিয়ে নিয়েছি। তো এই তো এখন হচ্ছে এখানে আমি দিয়ে দিব রসুন বাটা, সব কিছু আন্দাজ মতো দিব, একটুখানি আদা বাটা আর হচ্ছে সামান্য হলুদের গুঁড়া। আসলে সব কিছু আমি আন্দাজ মতো দিচ্ছি। আর হচ্ছে একটু মরিচের গুঁড়া। তারপরে ফাইনালি দিব জিরা ধনিয়ার গুঁড়া। এরপরে ফাইনালি হচ্ছে স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিব। তো এই তো যখন আমার ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে তখন আমি সেদ্ধ করে যে আলুগুলা ছিলে রেখেছি সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এই তো দিয়ে এখন ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমি অফ ক্যামেরা অল্প একটু পানি দিয়ে নিয়েছি যেন মশলাগুলো আর হচ্ছে আলুগুলো একটু ভালো করে কষানো হয়ে যায়। তো যখন ভালো মতো কষানো হয়ে গিয়েছে তারপরে হচ্ছে আমি এখানে আন্দাজ মতো পানি দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে রাখবো। তারপরে যখন আমি ঝোল যতটুকু রাখতে চাই ঠিক অতখানি হয়ে এসেছে তখনই আমি একটা ম্যাগি স্বাদে ম্যাজিক দিয়ে নিচ্ছি উপর থেকে। এটা দিলে মানে আলুর দমের স্বাদটা অনেক বেড়ে যাবে। তো এই তো এটা দিয়ে এখন আমি মানে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে দু একটা বলক আসার পর তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। তো এই তো এই আলুর দমটা হচ্ছে পরোটা দিয়ে তারপরে লুচি দিয়ে গরম ভাতের সাথে খেতে যে কি পরিমাণে মজা, মানে কি বলবো। আর এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, ধনিয়া পাতা সব কিছুতে ইউজ করতে আমার ভালোই লাগে, তো এইখানেও আমি একটু ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে আরেকটু জাল করে তারপরে এই তো হয়ে যাবে আমার মজাদার আলুর দম। তো কে কে আলুর দম খেতে পছন্দ করেন, মানে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমি অফ ক্যামেরায় লুচির জন্য 1 কাপ আটা হচ্ছে ভালো করে ময়ান করে একটুখানি তেল দিয়ে লবণ দিয়ে তারপরে রেখে দিয়েছি প্রায় 10-15 মিনিট। তারপরে হচ্ছে অফ ক্যামেরায় আমার বাসার যে খালা ছিল সে খালা বানাই দিছে। এরপরে আমি সাথে সাথে গরম তেলে এগুলো ভেজে নিয়েছি। কিন্তু দুঃখের কথা হচ্ছে কেন যেন লুচিগুলো একটু বেশি মানে ক্রিস্পি হয়ে গেছে এ আর কি, মানে সফট হয়নি। এটার কারণ কি আমি জানি না আসলে, যদিও লুচি আমি ফার্স্ট টাইম বানাইছি এ আর কি। তো অবশ্যই কেউ যদি জেনে থাকেন আমাকে জানাবেন, কারণ আমি ফার্স্ট টাইম বানাইছি তো সেজন্য। তবে খেতে ভালোই লাগছে, আলুর দম ছাড়া এমনিতেই এটা বসে বসে মানে খেতেও আলাদাভাবে একটা মজা লেগেছে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।